বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। Prime Health Medical Services Private লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুখবর, সুখবর, এক দারুণ সুখবর। আর দূরে নয়, আর ভাবনা নয়, এখন আপনার হাতের কাছেই পাচ্ছেন চর্ম ও যৌন রোগ, পাইলস, গর্ভবতী মা ও শিশু রোগ, গ্যাস্ট্রোলিভার ও বাত ব্যথা রোগের বিশেষ অভিজ্ঞ doctor M S Dipon, doctor M S Dipon, BAMS, DU, MPH, AIUB, ICPPN America, medical officer, AMC, উপজেলা স্বাস্থ্য complex, Pakundia, Kishoreganj. Trained in diarrhoea and cholera, ICDDRB, sports medicine, BIS, adolescent health NIPSOM. রোগী দেখার সময় মনে রাখবেন, রোগী দেখার সময় মঙ্গলবার বিকাল 3টা হতে রাত 10টা পর্যন্ত। আরও রোগী দেখবেন গাইনি ও প্রসূতি রোগে অভিজ্ঞ doctor Nurun Nahar Afrin, doctor Nurun Nahar Afrin, MBBS, SUST, DMU ultra, PGT, gynae ও প্রসূতি, MPH, Mymensingh medical college ও হাসপাতাল, সহকারী অধ্যাপক, প্রেসিডেন্ট আব্দুল হামিদ মেডিকেল কলেজ ও হাসপাতাল। রোগী দেখার সময় মনে রাখবেন, রোগী দেখার সময় মঙ্গলবার ও বুধবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। রোগী দেখার স্থান Prime Health Medical Services Private Limited, একটি অত্যাধুনিক ডিজিটাল ডায়াগনস্টিক এবং ডাক্তার কনসালটেশন সেন্টার। ঠিকানা সালাউদ্দিন সুপার মার্কেট, প্রথম তলা, কলেজ রোড, থানা সংলগ্ন পাকুন্দিয়া বাজার, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। সিরিয়ালের জন্য মোবাইল নাম্বার 017।